ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন গাভী সহ।
তুমি আসলে বেহারি হতো আমার বেহারি ভাই, তোমার তুমি কইলে তোমার গুড়ার বেচপা আর আমার গুড়ার আমি তো নিয়ে আইছি। হ্যাঁ হিসেব করতে দাম কেন মানে এই দাম তাহলে ভাই
আচ্ছা আপনাদের এটা বাটার দাম কত জানি বলে দিত যে 155 45 বাটা, এর নিচে কি হবে না?
না ভাই, ওই টেঙ্গা টেঙ্গা কাম আছে
এখন মনে করেন নেট হেরে 1-2 হাজার কম দিল তো
হ্যাঁ এটাই তো দাম ধরে তো আরো সুযোগ আছে তাই না? একবার কোপ দিয়ে তো ধরে থাকা যাবো না নাকি?
না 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 না
আর বাছুরটা বিশেষ করে বাছুরটা একটু সুন্দর আছে, একটু দেখাই আমরা আপনাদের শাহিওয়াল বাছুর।
না ভাই,
30 উপরে হলো একটা হলো উপরেই কয়, আল্লাহ যদি 10টা টাকাও
আর অনেকজনে এই দাম দর করতেছে,
ভাই হইলে ভাঙিয়ে কয় না, 30 ভাঙিয়ে বেচলে দাম চাই ভাই হইলে কয় না।
কয় তা উপরেই কয়। তো ভাই খুশি হলাম ভাই, তুমি গরু নাও না না তাহলে মনে তৃপ্তি খেতে
ঠিক আছে দেখো,
বিভিন্ন জন বিভিন্ন জনের দাম দিতে পারে, এটা স্বাভাবিক নাকি?
কত গেলে বাধা বাধা করুন দাম দাম না এই বেড়া কয় তখন কিন্তু ভালো না।
দুধ তো মনে করেন বানাইলেন তোর আপনার মনে করেন 4 কেজি বানালেন দুধ
আরে খোদার গরু গিরেছে বাচ্চা নিয়ে আসি, মনে হয় দুধ খেলে দেয় আমার গরু নেওয়ার কথা বুধবার
এটা আমাদের ফেসবুক পেজ Jamalpur Agro নামের ফেসবুক পেজ আছে।
গরু নিয়ে আসে আজকে মঙ্গলবার।
এই যে আমি বাজারে কিছুদিন ধরে আসি না, আগে নিয়মিত আসছি,
দাম কত চাইছেন ভাই?
আগে নিয়ে
ঈদে আসছি।
ফেসবুক পেজ ইউটিউবে দাও না ফেসবুকে দাও?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ফেসবুক মিলে দুই জায়গায়। ভাই দুধ কয়টা আছে?
দুধ আছে আপনার 3.5
3.5 লিটার। 3.5 লিটার দুধের একটা এই যে শাহিওয়াল বাছুর সহ দর্শক দেখতে পাচ্ছেন, গাভী সহ কিন্তু 3.5 লিটার দুধের একটা গাভী একবারে মানে জোড়াই কিন্তু বলে দিছে 1,45,000 টাকা।
যার কপালে যে গায়ে বাড়ি নিয়েছে
তো এর দাম দরে কিন্তু আরো সুযোগ আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। চমৎকার একটা দুধের গাভী জামালপুর ফেরিঘাট বাজারে। তো জামালপুর না, এটা হলো সাতপাকিয়া, শেরপুর সাতপাকিয়া সদর ফেরিঘাট বাজার। তো এই বাজারে প্রচুর পরিমাণে গরুর কিন্তু আমদানি, চাইলে আপনারা বিভিন্ন ধরনের গরু সংগ্রহ করতে পারেন আপনারা।
জোয়ানের মধ্যে কম বাড়াতে কতগুলো জোয়ানের মধ্যে কম বাড়াতে দেন, এই দেখেন দাঁত কানিটা দেন, দেন এখানে কানি আসে সই করে নাকি দেখছেন?
ভাই দাঁত কয়টা আছে? দাঁত কয়টা আছে? দাঁত কয়টা?
নতুন দেন
হয়েছে নতুন দিয়ে।
নতুন জিয়ান, নতুন জিয়ান কিন্তু দর্শক, নতুন জিয়ানের একটা গাভী, 3.5 লিটার দুধের।
ঘুরে গাড়ি বাড়াইলো কেরাইলে ঘুরে গাড়ি বাড়াইলো।
তো বাছুরটা কিন্তু একটা দেখার মতোই বাছুর, দেখেন খুব সুন্দর একটা কিন্তু বাছুর। সম্ভবত যারা গরু ক্রয় করবো তারা কিন্তু বাছুর দেখে মনে হয় নেবো আর কি এরকম।